দীর্ঘদিন ধরে বেহাল অবস্থা প্রাথমিক বিদ্যালয়। বারবার প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও মিলছিল না সুরাহা। ফলে শেষমেশ বিদ্যালয়ের গেটে তালা লাগিয়ে শিক্ষক শিক্ষিকাকে ঘিরে ছাত্রছাত্রীকে দিয়ে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো অভিভাবক অভিভাবিকারা। অভিভাবকদের অভিযোগ, দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে মোহনপুর চক্রের তালবাগ চক্রপাতা প্রাথমিক বিদ্যালয়। এই দিন সোলপাট্টা এগরা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান অভিভাবক ও অভিভাবিকা ও পড়ুয়ারা। তাদের বক্তব্য, ব্লক প্রশাসন থেকে শুরু করে স্থানীয় পঞ্চায়েত প্রশাসনকে বারবার বিষয়টি জানালেও কোনো সুরাহা মেলেনি। বহুবার স্কুল বিল্ডিং মেরামত করে দেওয়ার প্রতিশ্রুতি মিললেও হয়নি কাজ। এই দিনে স্কুল ভবন মেরামতের দাবিতে স্কুলের গেটে তালা লাগিয়ে শিক্ষক শিক্ষিকাদের ঘিরে পড়ুয়াদের নিয়ে এগরা সোলপাট্টা রাজ্য সড়কে অবরোধ করে বিক্ষোভ দেখান তারা। দীর্ঘক্ষণ রাজ্য সড়কের ওপর অবরোধ করার ফলে যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে। ফলে খবর পেয়ে ঘটনাস্থলে আসে মোহনপুর থানার পুলিশ ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। তাদেরকে ঘিরেও বেশ কিছুক্ষণ ধরে চলে অভিভাবক ও অভিভাবিকাদের বিক্ষোভ। পরে মোহনপুর ব্লকের বিডিও ও মোহনপুর থানার আইসির আশ্বাসে অবরোধ তুলে দেন অভিভাবকরা।
স্কুলে স্কুলে বাচ্চারা পড়াশোনা করতে পারছে না। স্কুল যদি ভেঙে বাচ্চাদের উপর পড়ে যায়, সেটাই কে নিবে? 10 বছর ধরে প্রতিশ্রুতি দিচ্ছে, কোনো কিছুই হচ্ছে না।
প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
বিডিও, প্রশাসন, এডিও সব জানানো হয়েছে, ওরা কেউ হস্তক্ষেপ করেনি।
আমরা পথ অবরোধ করতে এই রোদে যদি বাচ্চাদের কিছু হয়, তাই যেতে নিতে হবে। আমাদের বাচ্চাদের দায়ী হবে, নিতে হবে, নিতে হবে।
অবিলম্বে বিক্রমবাবুকে দরকার আমাদের। উনি আজকে 10 বছর ধরে আমাদেরকে
স্টেট থেকে ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল এলে তবে কাজ শুরু হবে। এটা ডিস্ট্রিক্ট অথরিটি থেকে এডিএম ম্যাডাম যিনি ছিলেন, এডিএম যিনি ছিলেন এডুকেশনে, ওনার তরফ থেকে পাঠানো হয়েছিল। এখানে ব্লক ডেভেলপমেন্ট অফিসার যিনি ছিলেন, ওনার তরফ থেকে গিয়েছিল জেলাতে, জেলা থেকে সেটা পাঠানো হয়েছে স্টেটে। স্টেটে এখন সেটা বর্তমানে এখনো পর্যন্ত ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল পাওয়া যায়নি। তাই এখানে দুটো স্কুল, একটা মধ্যে দুটো স্কুল ছিল, তালবাগ চক্রপদা এবং সামসারা পাটপাড়া, এই দুটো প্রাইমারি স্কুল ছিল। একটা ছিল 14 লাখ টাকা, একটা ছিল 26 লাখ সামথিং। সেটা পাঠানো হয়েছে, কিন্তু ফিনান্সিয়াল অ্যাপ্রুভাল না আসা পর্যন্ত আমরা বা ব্লক থেকে এখনো পর্যন্ত কাজ করা সম্ভব হচ্ছে না। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনারা বাচ্চাগুলো
আপনারা এই বাচ্চাদেরকে আগে এখান থেকে যেতে দিন। দ্বিতীয় জিনিস হচ্ছে, আপনারা এরপরেও যদি হচ্ছে মনে হচ্ছে
চলে যাচ্ছি, কিন্তু
আরে কথাটা বলতে দাও না বাবা। দেখুন, অবশ্যই অসুবিধা হয়েছে, আপনারা এসেছেন, আমরাও এসেছি, অবশ্যই শুনে সেটাকে আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। এবার যদি সমস্যা আরও থেকে থাকে, আপনারা প্রতিনিধি এসে আমার কাছে বসুন, আমার চেম্বারে আসুন, কি সলিউশন হতে পারে, প্রয়োজন হলে আমরা নিজেদের জেলার কাছে আপনাদের নিয়ে যাব।
এ দাঁড়াও না, কথা বলতে দাও।
বিডিও সাহেবের সঙ্গে তো কথা বলতে চেয়েছিলে তো, সেজন্য তো এসছে, তো কথা বলতে দাও।
আপনারা যে প্রবলেমগুলো দেবেন আমরা স্টেটের কাছে পাঠাবো। আমাদেরও কিছুটা সীমাবদ্ধ রয়েছে। আমরা আজকে চাইলাম কালকে হয়ে যাবে এমনভাবে হয় না কোনো কিছু, কোনো কিছু হয় না। তো সেই জিনিস।